দর্শক বন্ধুরা, এবার কিন্তু আবরাম খান জয়কে তার সৎমা Bubly ডিরেক্ট অপমান করে দিয়েছে মোটু বলে। জি হ্যাঁ দর্শক বন্ধুরা, অপু বিশ্বাসের ছেলে আবরাম খান জয়কে এবার Bubly সরাসরি মিডিয়ার সামনে বলে দিয়েছে মোটু, এবং এই মোটু বলার পর থেকে কিন্তু বিশাল এক সমস্যা পেতে গিয়েছে Bubly এবং অপু বিশ্বাসের মধ্যে। দর্শক বন্ধুরা, আপনারা সকলেই কিন্তু জানেন যে Apu Biswas আর Bubly র মধ্যে সম্পর্ক কিন্তু ভালো নেই। তবে এবার এই সম্পর্ক আরো খারাপ হয়ে গেল, কারণ হচ্ছে গিয়ে এবার Bubly জয়কে মিডিয়ার সামনে মোটু বলেছে এবং শুধু মোটুই বলেছে না, তিনি বলেছেন যে এই ছেলে তোমার এত পরিমাণের চর্বি কিভাবে হয়ে গেল এবং তোমার এই ধরনের স্বাস্থ্য কিভাবে তুমি কমাবে। এই তো বয়সে ছোট্ট ছেলেটাকে এভাবে মোটু বলা এবং এইভাবে স্বাস্থ্য নিয়ে খোঁটা দেওয়াটা কিন্তু সত্যি খারাপ হয়েছে Bubly র। এবং এই বিষয়ে কিন্তু শাকিব খান অনেক বিষয় খেপে গিয়েছে Bubly র উপর। এছাড়াও কিন্তু Apu Biswas Bubly র উপর এতটাই ক্ষিপ্ত হয়ে গিয়েছে যে সরাসরি Bubly র বাসায় চলে গিয়েছিল তাকে বকাঝকা করতে। তবে Bubly তা টের পেয়ে কিন্তু বাসায় আর থাকেনি, Bubly ও কিন্তু চলে গিয়েছিল অন্যত্রে। না হলে কিন্তু এবার আরেক দফা হাতাহাতি হয়ে যেত Apu Biswas আর Bubly র মধ্যে। তবে দর্শক বন্ধুরা, আরো মজার বিষয় হচ্ছে গিয়ে Apu Biswas আর Bubly র এই মারামারির মধ্যে এবার শাকিব খানও কিন্তু খুব ভালোভাবে ইনভলভ হয়ে গিয়েছেন। Bubly কে কিন্তু তিনি একেবারেই ছাড়ছেন না। এছাড়াও কিন্তু Bubly কে বিভিন্নভাবেই ধমক দিয়েছে শাকিব খান যে এই ধরনের কথাবার্তা একজন ছোট বাচ্চাকে একটা তোমার মতন বড় মহিলা মানুষ কিভাবে বলতে পারে এটা আমি বুঝছি না। এমনকি শাকিব খান কিন্তু গালিও দিয়ে দিয়েছে Bubly কে, কারণ তিনি তার বড় ছেলেকে গালি দিয়েছেন। এবং শাকিব খান আর যাই সহ্য করুক, তার বড় ছেলে আবরাম খান জয়কে কোনো খারাপ কথা কিন্তু সে বলে সহ্য করতে পারে না। তবে দর্শক বন্ধুরা, আপনারা এই বিষয়টিকে কেমন বলে মনে করছেন? তবে আমাদের কাছে কিন্তু মনে হচ্ছে শবনম Bubly সত্যি এবার ভুল করে ফেলেছে অপু বিশ্বাসের ছেলে জয়কে এভাবে মোটু বলে ডেকে। দর্শক বন্ধুরা, এই বিষয়ে কিন্তু ঢালিউড পাড়াতে অনেক বেশি পরিমাণে আলোচনা শুরু হয়ে গিয়েছে। দর্শক বন্ধুরা, জানা যাচ্ছে যে পরিমণি কিন্তু ইতিমধ্যেই Bubly র বিরুদ্ধে অ্যাকশন নিয়েছে এবং ঢালিউডের সিনেমা পাড়াতে Bubly র নামে একটি পিটিশন জারি করছে, যেখানে Bubly কে মাফ চাইতে হবে জয়ের কাছে। এবং এই পিটিশনটি কিন্তু সব পরিচালকদের দিয়েও সাইন করাচ্ছে পরিমণি, যেন Bubly র একদম উচিত শাস্তি হয়। জানা যাচ্ছে Bubly যতদিন পর্যন্ত না মাফ চাইবে জয়ের কাছে, ততদিন পর্যন্ত নাকি Bubly র কোনো শুটিংই চলতে দেবে না Apu Biswas এবং পরিমণি। এবং এই প্রথমবারের মতন অনেকদিন পর কিন্তু Apu Biswas এবং পরিমণির একটি ডিসিশনে শাকিব খানও সম্মতি জানিয়েছে। জি হ্যাঁ দর্শক বন্ধুরা, এবার কিন্তু শাকিব খানও Bubly র পিছনে পড়ে গিয়েছে, কারণ যেহেতু এবার কথা চলে এসেছে তাদের ছেলের বিরুদ্ধে। তবে দর্শক বন্ধুরা, আপনারা এই বিষয়ে কি মনে করছেন তা কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তবে আজ থাকছে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভিডিওটিতে লাইক করুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।